আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এই যে আমাদের গরু কেনা হয়েছে, এটা 65,000 টাকা দাম গরুটার। হ্যাঁ, এটা কুরবানির জন্য কেনা হয়েছে। এটা আমাদের, এই যে দেখেন কত সুন্দর গরুটা, অনেক ভালো, ভয় পায়। গরুটা দেখছেন কত সুন্দর, একবার তেলতেলা। এই গরুটা কুরবানির জন্য কেনা হয়েছে। আপনারা সবাই দোয়া করবেন এর জন্য, যাতে সে বেহেশত নসিব পায়। দেখেন, এটা হচ্ছে আমাদের গাছের বাগান। এখানে বাগান বাড়ি রেখে দিতে হয়েছে গরুটাকে। দেখেন, গরুটা তাকাইছে। তো আজকে ঈদের দিন গরুটাকে সকালবেলা ভিডিও করতেছি, গোসল করাবো এখন কিছুক্ষণের মধ্যেই। আপনারা সবাই দোয়া করবেন, ঈদের নামাজে যাবেন আপনারা সবাই। রিজিকের মালিক আল্লাহ, তো রিজিকে যেটা রাখছে সেটাই জন্য কবুল করে নিতে হয়, সেটাই আমাদের জন্য। এটা আজকে এই বছরের জন্য আমাদের এই গরুটা রিজিকে রাখছিল। তো গরুটা অনেক ভালো, তরতাজা, মোটামুটি অনেক সুন্দর হয়েছে। এখানে আমাদের বাগানের পাশে বেঁধে রাখা হয়েছে, মেহগনি গাছের বাগান। এই যে বাগানগুলা। অনেক সুন্দর হয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যাতে কুরবানি ঈদে সুস্থভাবে গরুটা কুরবানি দিতে পারেন সঠিকভাবে, এবং ইমান আমান যেন ঠিক থাকে গরু কুরবানি দেওয়ার সময়। ভাগে কুরবানি দিলে অবশ্যই দ্বিধাদ্বন্দ্ব থাকে হয়তোবা, তবে এটা করা যাবে না, সবই আল্লাহর রাস্তায় কুরবানি দিতে হবে। তো একা কুরবানি দিলে সবচেয়ে বেটার হয়। তাই আল্লাহ আমাদেরকে রেজেকে আমরা যতদিন বাঁচা আছি ততদিন যেন একা দিতে পারি। এ জন্মে যারা দিছি সবাই একা একা দিছি কুরবানি, তো এটাও ইনশাল্লাহ একাই কুরবানি দেওয়া হচ্ছে। তো যতদিন থাকবো আর কি একাই কুরবানি দিব, ভাগে দেওয়ার নিয়ত নাই এবং <laughs> ওটাও করি না। তবে ভাগে না দেওয়া এটাই ভালো, বেটার সবচেয়ে। একা কুরবানি দিলে সবচেয়ে সহি এবং ভালো হয়। তো আমরা সবাই নিয়ত করব যে যাতে কুরবানি যেন আমরা ভাগে না দিয়ে একা একা দিতে পারি, সেজন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি। তো যতদিন আর কি বেঁচে আছি ততদিন যেন একা দিতে পারি, আল্লাহর কাছে এটাই কামনা করি। তো সব মিলিয়ে আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।